ভারতকে রুখে দিতে এবার বড় চাল চালল এশিয়ার পরাশক্তি চীন। iPhone 16 এর লঞ্চ নিয়ে বিরাট সিদ্ধান্ত জিনপিং প্রশাসনের। সম্প্রতি অ্যাপলের মতো টেক সংস্থাগুলি চীনের দিক থেকে মুখ ফেরাচ্ছে, তাদের ভরসা বাড়ছে ভারতের উপরে। অ্যাপলের তরফে বড় ঘোষণা করা হয়েছে, ভারতে তৈরি করা হবে তাদের প্রিমিয়াম iPhone প্রো মডেল। আর এতেই অস্বস্তিতে পড়েছে চীন। তাই অ্যাপলকে আটকাতে এবার বড় চাল চেলে বসল শি জিনপিং প্রশাসন। কিন্তু ভারতকে রুখতে কোন কৌশল অবলম্বন করল চীন? ভারতকে দমিয়ে কিভাবে নিজেদের শ্রেষ্ঠত্ব ধরে রাখবে এই এশিয়ান জায়ান্ট? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশ। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। এর আগে চীনে তৈরি হয় অ্যাপলের প্রিমিয়াম iPhone প্রো মডেল, কিন্তু এবার চীন থেকে ম্যানুফ্যাকচারিং সরিয়ে ভারতে নিয়ে আসতে চায় অ্যাপল। আর সেটাই পছন্দ হলো না চীন সরকারের। এই কারণেই সম্ভবত জনপ্রিয় iPhone 16 সিরিজের লঞ্চে প্রভাব ফেলতে এবার বড় পরিকল্পনা করল চীনা প্রশাসন। অ্যাপল iPhone 16 এর লঞ্চের আগেই এবার বড় সিদ্ধান্ত নিয়েছে চীন। চীনা সংস্থা হুয়াওয়ে এর সব থেকে বড় ফ্ল্যাগশিপ ফোনের লঞ্চের তারিখ ঘোষণা করা হয়েছে সম্প্রতি। এই সংস্থার ডবল ফোল্ডেবল স্মার্টফোনের লঞ্চের তারিখ ঘোষণা করা হয়েছে 10ই সেপ্টেম্বর। অর্থাৎ iPhone 16 সিরিজের লঞ্চের কয়েক ঘন্টা পরেই হবে হুয়াওয়ে এর ডবল ফোল্ডেবল স্মার্টফোনের লঞ্চ। মার্কেটের তথ্য বলছে, বর্তমানে iPhone এর সব থেকে বড় প্রতিপক্ষ হুয়াওয়ে। গ্রাহকদের মধ্যে এই সংস্থার স্মার্টফোনের জনপ্রিয়তা বাড়ছে দ্রুত হারে। সম্প্রতি জুনের পরিসংখ্যানে সেরা 5 থেকে অ্যাপলকে সরিয়ে দিয়েছে হুয়াওয়ে। অন্যদিকে চীনেও দ্রুত পড়ে যাচ্ছে iPhone এর সেল। মনে করা হচ্ছে এর পেছনেও হাত রয়েছে শি জিনপিং সরকারেরই। ইচ্ছাকৃতভাবেই দেশের মধ্যে কমিয়ে দেওয়া হয়েছে iPhone এর ব্যবসা। রিপোর্টিং অনুযায়ী ভারতে iPhone 16 সিরিজের পাশাপাশি ট্যাব ম্যানুফ্যাকচারিংয়েরও পরিকল্পনা রয়েছে অ্যাপলের। এছাড়াও AI server লাগানোর সঙ্গে সঙ্গে চিপ অ্যাসেম্বলিংও করা হবে ভারতে। এতে যেমন কর্মসংস্থান বাড়বে, তেমনি দেশের অর্থনীতিতেও বড়সড় উত্থান আসবে বলে আশা করা যাচ্ছে। আর এতেই চিন্তায় পড়েছে চীন। এদিকে অ্যাপল তাদের iPhone 15 pro max বিক্রি বন্ধ করে দিচ্ছে বলে গুঞ্জন ছড়িয়েছে। শুধু তাই নয়, তালিকায় রয়েছে আরও 5টি মডেল। জানা গেছে শীঘ্রই বাজারে আসছে iPhone 16 সিরিজ। এই নিয়ে এখন উত্তেজনা তুঙ্গে। এর মধ্যেই জানা গেল পুরনো কয়েকটি iPhone এর মডেল এবার ইতি টানতে চলেছে অ্যাপল। নতুন iPhone সিরিজ লঞ্চের জন্য সঙ্গেই পুরনো 6টি মডেলে বিক্রি বন্ধ করে দেওয়া হবে। এই তালিকায় iPhone 15 pro max model থাকার সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি রিপোর্টে এই দাবি করা হয়েছে। আরও জানা গেছে, সেপ্টেম্বরে iPhone 16 সিরিজ লঞ্চ করবে অ্যাপল। একই সঙ্গে বন্ধ হয়ে যাবে 6টি iPhone মডেল এবং একটি অ্যাপল ডিভাইস। সেগুলো হলো iPhone 15 pro, iPhone 15 pro max, iPhone 14 plus, iPhone 13, AirPods 2, iPhone 13 mini এবং এয়ারপডস প্রো ফার্স্ট জেনারেশন। কিন্তু iPhone 15 এবং iPhone 15 প্লাস এই তালিকায় নেই। অ্যাপল ইন্টেলিজেন্স ফিচার এই দুটি মডেলে থাকবে না বলেই অনুমান করা হচ্ছে।
উল্লেখ্য, অ্যাপল প্রতি বছরই কোনো না কোনো প্রোডাক্ট তুলে নেয়। এখন বিক্রি বন্ধ করা মানে অ্যাপল আর সেই মডেলগুলো তৈরি করবে না। নতুন মডেলের চাহিদা তৈরি করার এটা একটা উপায়। এখন যদি কেউ 15 প্রো বা 15 pro max মডেল কিনতে চান, তাহলে এটাই সেরা সময়, কারণ এআই সাপোর্টেড এই মডেলগুলোতে এই সময় ডিসকাউন্ট মিলতে পারে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন।